নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ আঠারো মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে বারো রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। কন্যা রাশি, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। দীর্ঘ আঠেরো বছর বাদে রাহুর এই ট্রানজিট, অর্থাৎ মীন রাশি ছেড়ে আপনার কুম্ভ রাশি, এটা আঠেরো বছর বাদে, এবং কুম্ভে প্রবেশ করছে আঠেরো বছর বাদে, কিন্তু মীন থেকে কুম্ভে আঠেরো মাস, অর্থাৎ রাহুর ট্রানজিট হচ্ছে আঠেরো মাস বাদে। রাহুর ট্রানজিট হচ্ছে আঠেরো মাস পরে, কিন্তু মীন থেকে কুম্ভে প্রবেশ করছে আঠেরো বছর বাদে। ভালো করে আমার কথা আপনার কথা মানে ভুল ব্যাখ্যা করবেন না। সুতরাং এটাকে ভালো বলবো, আপনার ষষ্ঠ ভাবে কন্যার ক্ষেত্রে আপনার ষষ্ঠ ভাবে গোচর হচ্ছে, এবং কন্যা রাশির ক্ষেত্রে আপনার রাশিতে কিন্তু কেতুরও গোচর হয়ে যাচ্ছে, আপনার গোচর হয়ে গেছে আপনার কোথায়, সিংহ রাশিতে। অর্থাৎ সেটা হচ্ছে আপনার দ্বাদশ হাউস। কন্যার ক্ষেত্রে হচ্ছে দ্বাদশ হাউস, আর রাহুর ক্ষেত্রে আপনার হচ্ছে ষষ্ঠ ভাবে। অর্থাৎ এই যে গোচর ষষ্ঠ ভাবে গোচর এবং আপনার ওই যে দ্বাদশ হাউসে গোচর আপনার জন্য কিন্তু যথেষ্ট আপনার জন্য সাকসেস, অর্থাৎ আপনার বিজয় সিদ্ধি প্রাপ্তি হবে, কেউ যেন আপনাকে সহজে হারাতে পারবে না। এই সময় কিন্তু এই যে আঠেরোই মে থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ ফিফথ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহুর এই ষষ্ঠভাবে গোচর কুম্ভ রাশির জন্য যথেষ্ট সাকসেসিভ আসবে। আপনি যদি এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন সেখানে আপনি সাকসেস পাবেন। ষষ্ঠভাবে আপনার এই রাহুর গোচর এবং আপনার দ্বাদশ হাউসে কেতুর গোচর আপনাকে কিন্তু মানে সর্বকাজে একটা সফলতার জায়গা দেবে। বিশেষ করে আপনি কোনো কম্পিটিটিভ এক্সামে বসেন তাহলে কিন্তু এখানে সাকসেস পাবেন। আপনার পারফরমেন্স যথেষ্ট ভালো হবে। হঠাৎ কোনো সরকারি আটকে থাকা কাজ আপনি সাকসেস পাবেন। আপনার কিন্তু মানে কেরিয়ারে মানে যথেষ্ট সাকসেস সফলতা মিলবে। আপনি যদি সাট্টা জুয়া শেয়ারে আপনি লাভবান হবেন, হঠাৎ করে প্রাপ্তি লাভ হবে। কিন্তু ষষ্ঠভাবে রাহুর এই গোচর আপনার কিন্তু রোগের প্রাদুর্ভাব বাড়বে। হঠাৎ কোনো রোগ আপনার হবে, হঠাৎ কোনো পেটের প্রবলেম, চোখের প্রবলেম, হঠাৎ কোনো অসুস্থতা, এই জন্য আপনার অনেক আপনার কিন্তু অর্থ বেরোবে। ইনফেকশন থেকে প্রবলেম, আপনার যৌন সুখ হবে, যৌন সুখ, যৌন ইচ্ছা এগুলো কিন্তু আপনার বাড়বে। যৌন সুখ মানে যৌন ইচ্ছা আপনার বেড়ে যাবে, দাম্পত্য সুখে ডিস্টার্ব আসবে, আপনার দাম্পত্য সুখে ডিস্টার্ব আসবে, এইটা কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। আপনার ইউরিনাল ডিস্টার্ব আসবে, আপনার সেক্সুয়াল মাঝে ডিস্টার্ব আসতে পারে, বি কেয়ারফুল আপনার কন্যা রাশির লোকেরা। রাহুর যে তিন দৃষ্টি আসছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি হচ্ছে আপনার দশম ভাবে, অর্থাৎ কর্মস্থানে পড়ছে। রাহু পঞ্চম অর্থাৎ কুম্ভ রাশিতে বসে পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার দশম ভাবে, অর্থাৎ কর্মস্থানে। আপনার কেরিয়ার পদ, কেরিয়ারের জায়গাটা পদলাভ, ধনলাভ, ব্যবসায় আপনার যথেষ্ট ভালো হবে, আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে, যথেষ্ট লাভদায়ক হবে। সপ্তম দৃষ্টি পড়ছে আপনার ব্যয় ভাবে, অর্থাৎ আপনার ইনকাম হলেও কিন্তু আপনার খরচ হবে, আপনার শরীরের জন্য খরচ হবে, আপনার গাড়ি কেনা, আপনার গাড়ি রিপেয়ারের পিছনে খরচ হবে, বিদেশ থেকে পারপাসে, বৈদেশিক পারপাসে কোনো খরচ হবে, বা বি কেয়ারফুল। সন্তানের জন্য, ভাই বোনের জন্য টাকা অর্থ বেরোবে, আপনার ফ্যামিলির কোনো রিনোভেশন রিপেয়ারের জন্য আপনার খরচ বেরোবে। আপনি হয়তো বাইরে যাচ্ছেন, কোনো কাজ হলো না, সেই খরচাটা আপনার হয়ে গেল, ট্রাভেলটা ফালতু ট্রাভেল হয়ে গেল, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারে আপনার খরচ হয়ে যাবে, কোনো গাড়ি কিনতে, বাড়ি কিনতে, জমি কিনতে আপনার খরচ হবে। এগুলো কিন্তু আপনার ভালো পারপাসে খরচ হবে, খারাপ পারপাসে খরচ হবে। অর্থাৎ শরীর নিয়ে আপনাকে কিন্তু সচেতন হতে হবে। আপনার ট্রাভেল মাঝে মাঝে একটু ভুল ট্রাভেল হয়ে গেল, সেখানে আপনার খরচ হবে। আপনার ভাই বোনের জন্য খরচ খরচ হবে, আপনার সন্তানের জন্য খরচ হবে, আপনার ফ্যামিলি রিনোভেশন পেছনে খরচ হবে, জলের লাইনে খরচ হবে, এগুলো কিন্তু আপনার খরচ হবে। নবম দৃষ্টি পড়বে আপনার ধনভাবে, আপনার হঠাৎ কোনো ব্যক্তিতে আপনার অর্থ লাভ হবে। নবম দৃষ্টি আপনার ধনভাবে পড়বে, হঠাৎ কোনো ব্যক্তিতে আপনার ধনলাভ হবে, আপনি এক্সট্রা ইনকাম করবেন, আপনি কোনো দু নম্বর ইনকাম আপনি জড়িয়ে পড়তে পারেন, এখানে এরকম অফার আছে, বি কেয়ারফুল। এই দু নম্বর ইনকাম করতে আপনি ফেসেও যেতে পারেন, বি কেয়ারফুল। আপনি কমিশন তেল এক্সট্রা ইনকাম হবে, কমিশন তেল হবে, গুপ্তভাবে আপনার ধনলাভ, গুপ্তভাবে ধনলাভ হবে। হেলথ নিয়ে আপনার কিন্তু ডিস্টার্ব হবে, যৌন সুখ নিয়ে আপনার ফ্যাক্টর, অর্থাৎ যৌন সুখের ফ্যাক্টর, যৌন কোনো প্রবলেম, যৌন দুর্বলতা, যৌন রোগ আপনার দেখা দেয়, বি কেয়ারফুল। আপনার গুহ্য রোগ হবে, গুপ্ত রোগ হবে, এই সময় কিন্তু নেগলিজেন্সি না করে অবশ্যই ডাক্তার দেখাবে চেষ্টা। আগামী আঠারো মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহু ট্রানজিট, আদার আরো যে আর আটটা গ্রহ ট্রানজিট আছে, আরো যে সাতটা গ্রহ ট্রানজিট আছে, বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটোর ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলতে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে, আপনার ব্যক্তিগত হরোস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে booking eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।